শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার জেরে হাজার হাজার শিক্ষিত যুবক আজ রাস্তায়। নিয়োগ প্রক্রিয়া নিয়ে চলা মামলা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বড়সড় ধাক্কা দিয়েছে। যারা বহু বছর ধরে পরীক্ষায় বসেছেন, তাদের ক্যারিয়ার আজ থমকে গেছে। আর সমাজে বেকারত্বের চাপও দিন দিন বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সামনে এসে জানালেন, শিক্ষিত বেকারদের পাশে তিনি আছেন। বিরোধী নেতার রাজনৈতিক ভূমিকা এখানে স্পষ্ট। তিনি সরকারের বিরুদ্ধে ক্ষোভকে কাজে লাগাতে চাইছেন এবং আন্দোলনকারীদের আস্থা নিজেদের দিকে টানার চেষ্টা করছেন। শুভেন্দুর পরামর্শ, শুধু হাইকোর্ট নয়, এবার সরাসরি সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, কারণ হাইকোর্টে মামলার সমাধান বারবার বিলম্বিত হচ্ছে, আর সুপ্রিম কোর্টে গেলে হয়তো দ্রুত এবং সর্বোচ্চ আইনি সুরাহা পাওয়া সম্ভব। এতে শিক্ষিত বেকারদের আন্দোলন নতুন দিশা পেতে পারে। শুভেন্দুর আরও অভিযোগ, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস চাকরির নামে দুর্নীতি করেছে, তাই এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায় পেতে হলে শেষ ভরসা সুপ্রিম কোর্ট। বিরোধী রাজনীতির কৌশল এখানে স্পষ্ট, সরকারকে সরাসরি দায়ী করে জনমত নিজেদের দিকে টেনে নেওয়া। তবে প্রশ্ন থেকেই যায়, সুপ্রিম কোর্টে যাওয়া মানেই কি দ্রুত চাকরি পাওয়া সম্ভব? আদালত রায় দিলেও তা বাস্তবায়ন করতে সময় লাগে, আর শিক্ষিত বেকারদের বাস্তব সমস্যা হল সময়। দীর্ঘ লড়াই তাদের মানসিক ও আর্থিক চাপ বাড়িয়ে দিচ্ছে। শিক্ষিত বেকাররা এখন আশায় আছেন, আইনের লড়াই হয়তো তাদের ভবিষ্যৎ বদলাবে, কিন্তু রাজনৈতিক তরজার মাঝেই তাদের জীবনের মূল্যবান বছরগুলো ফুরিয়ে যাচ্ছে।